So guys, এই সেই Ulto ghar, যেই উল্টো ঘরে আমরা উল্টে যাব, ঠিক আছে? যা সেটা চারপাশে আমি দেখাচ্ছি, এর আগে তো দেখাইনি, অনেকেই ওপরে আছে। ঘরটা দেখো, বাপরে, এই সাইডেও সেম একইভাবে দাঁড়িয়ে আছে। ভাই এটা কিভাবে সম্ভব? বাহ, এই পাশ থেকে বেশ সুন্দর লাগছে পুরো ঘরটাকে দেখো। আর এটাই সর্বপ্রথম ঘরটা হয়েছিল, আর এই ঘরের দরুন এতটা ভাইরাল হয়েছে এই জায়গাটা, এই উল্টো ঘরটা পুরো ফেমাস, ঠিক আছে? জাস্ট দেখো কি সুন্দর। আর এই ভেতরে গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা উল্টে আছি নাকি ঘরটা উল্টে আছে, সেটাই আজকে এক্সপেরিমেন্ট করবো। ওকে, তো let's get started.
আসো এবার দেখি তাজমহলটা। আরে ইয়ার, এ তাজমহল, আমি উল্টে আছি না তাজমহল উল্টে আছে? এ কেমন কথা। আর হ্যাঁ গাইজ, আজকে এটা আমি ভয়েস আবার দিচ্ছি এই কারণেই, আমার ভয়েসটা একটু মোটা হতে পারে বা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমি একটু শরীর অসুস্থতার মধ্যে চলছি। বাট যত যাই হয়ে যাক, তোমাদের জন্য আমি সবসময় আছি। এই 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 তাজমহলটা কি আমার উপরে উঠে আছে নাকি তাজমহলের উপরে আমি উঠে আছি? দেখো তাজমহলটা কিন্তু সোজাই আছে, বাট আমার উপরে পড়ে গেছে। তাজমহলটা কি উল্টো আছে না আমি উল্টো আছি? এটা একটা বিশাল চোখ ধাঁধানো একটা মনে হচ্ছে জাদু। এই উল্টো ঘরটা ঠিক এরকমই ভাবে অবস্থান করেছে এবং প্রত্যেকটা পর্যটকদের নজর কেড়েছে এই সেই তাজমহল অ্যান্ড উল্টো ঘর যে আমরা দেখতে পাবো। বাট এখন দেখা যাচ্ছে যে তাজমহল সোজা আছে, আমি উল্টে গেছি, মানে পৃথিবীটা উল্টে গেছে, তাজমহল সোজা হয়ে গেছে। এটা কি করে সম্ভব ভাই সাব? আমার এটা কিন্তু দেখে ঠিক সুবিধার মনে হচ্ছে না। আমি উপরে উঠবো না আমার উপরে উঠে আছে?
সত্যি এর আগেও একদিন আমি উল্টো ঘরে আসছিলাম, তখন কয়েকজন ভাইদের সঙ্গে দেখা হয়েছিল। তো আজকেও উল্টো ঘরে এসেছি। এটা কিন্তু অনেকটাই দূরে এবং এমনকি এটা এমন একটা জায়গায় চারপাশে শুধু জঙ্গল, আর এই জঙ্গলেই দেখা হলো মঙ্গলদের সঙ্গে, <laughs> ঠিক না? আচ্ছা চলো, তোমরা কোথা থেকে এসছো বললে? সাপটি বাড়ি, মানে হচ্ছে ময়নাগুড়িতে না বললে? আচ্ছা দেখো, ময়নাগুড়ির থেকে এসেছে উল্টো ঘর দেখতে। কেমন লাগছে উল্টো ঘর দেখে বলো? ভালো আছে না? ওকে, সো আমারও ভালো লাগে, এর আগে আসছি, এর জন্য আজকেও আসলাম। তো যাই হোক, ভালো লাগলো দেখা হয়ে ওদের সঙ্গেও। আচ্ছা, আমার ভিডিও কেমন লাগে তোমাদের বলো তো? সত্যি তো ভালো নাকি শুধু সামনে আমাকে পেলে বলেই মিথ্যে? সত্যি ভালো লাগে? চলো, thank you so much. তো ঘুরো, এনজয় করো। ওকে চলো। সো গাইজ, সত্যি আমি অনেকটাই খুশি। এখানে কিন্তু ওরাও উল্টে আছে, ভেবো না কিন্তু ওরা সোজা, ওরাও উল্টে আছে কিন্তু।
এই সোজা সোজা নাকি উল্টো? আমি টিনের উপর দিয়ে দেখো কি সুন্দর ব্যায়াম করে হাঁটছি, মানে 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 ব্যাপারটা বুঝতে পারছো আমি কিভাবে হাঁটছি? মানে আমি হাঁটছি না, কিন্তু ঘরটা সোজা আছে, ঘরটার উপর দিয়ে আমি ব্যায়াম করছি। গাড়িটা কি সুন্দর হবে, টাটা ন্যানো কি সুন্দর করে দেখো একদম পার্কিং করা আছে ঘরের সামনে। আর এই গার্ডেন, আর পুরো গার্ডেনটা একদম পুরোটাই উল্টো। আর হ্যাঁ, এখানে যারা ফটো তুলছে দেখতে পাচ্ছ, এরা কিন্তু সবাই কিন্তু উল্টে আছে, জাস্ট ঘরটা সোজা আছে। আর বাদ বাকি যতজন ফটো শট নিচ্ছে, ঘোরাঘুরি করছে, পৃথিবীটা উল্টে গেছে, ঘরটা সোজা আছে। মানে এখানে কি বোঝাচ্ছে দেখো। আর এই যে কিচেন দেখো, কিচেনের উপর দিয়ে আমি দেখতে পাচ্ছি কিচেনটা সোজা আছে, বাট আমি কিন্তু মানে উল্টো হয়ে আছি। মানে জাস্ট বলতে পারো পা দিয়ে হাঁটছি না, আমি হাত দিয়ে হাঁটছি, ঠিক আছে। আবার হাত দিয়েই দেখো আমি আবার কলটাকে ঠিক করলাম, ঠিক করে আবার জল বের করলাম, কিন্তু জলটা পড়লো না। যদিও জলটা পড়ার বিশেষ দরকার ছিল, তাহলে বুঝতে পারতাম জলটা আমার মাথায় পড়লো না সেই বেসিনে পড়লো, ঠিক আছে। এই হলো কিচেন, এত সুন্দর করে সাজিয়েছে ঘরটা, দেখে মনে হয় না যে এটা সত্যি, মানে উল্টো করে যে বানানো হয়েছে, এত রিয়েলিস্টিক ব্যাপারটা। এটা আমি যখন এই ক্যামেরাটা ভিডিও করি তখন বুঝতে পারিনি। যখন আমি বাড়িতে বসে আমি এডিট করতে বসেছি, যখনই আমি ভাবলাম যে এটাকে রোটেট করে দিই, ফ্লিপ করে দিয়েছি, এখন দেখি যে বাপরে কি নিখুঁত কাজ এই ঘরটার, মানে এত সুন্দর কাজ করেছে। আর সবচেয়ে বড় কথা, যারা এই ঘরটাকে বানিয়েছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা টেকনিক খাটিয়ে সেটা করেছে, পুরোটাই উল্টিয়ে দিয়েছে। এখন যাব আমি একটু ওয়াশরুমে, একটু ওয়াশ করতে। হ্যাঁ, এখন আমি ওখানে পাছা ঠেকাবো না মাথা ঠেকাবো, আমি হাতই ঠেকিয়ে দিলাম। বাপরে বাপ, হ্যাঁ এবার জলটা তো পড়বে। ভাই এগুলো কি করে সম্ভব, এগুলো কি করে সম্ভব? এটা আমার দ্বারায় খুবই একটা কাল্পনিক লাগছে যে আমি সত্যি উল্টে গেছি। এই উল্টো ঘরে এসে আমি নিজে উল্টে গেছি, না ঘরটা উল্টে আছে, না ঘর সোজা আছে, না আমি ঠিক আছি, আমি কিছু বুঝতে পারছি না সঠিক ব্যাপারটা আসলে কি এখানে ঘটছে। এই হচ্ছে গিজার, তারপরে এই ওই যে ওই এই শাওয়ার, ঠিক আছে। তারপর ওই পাশে বেসিন আছে। একটু মুখ টুক ধুই, একটু ফ্রেশ হই, কারণ ফ্রেশ ট্রেশ হয়ে আমাকে একটু অফিস যেতে হবে। মানে আমি যে অফিসে কাজ করি সেই অফিসের নাম উল্টানো অফিস, মানে শুধু কাজই আমার উল্টানো। তারপরে একটু বিছানায় যাই, একটু রেস্ট নিতে হবে, মানে ব্যায়াম করছি, একটু ওয়ার্ম আপ করি, কারণ বাইরে যেতে পারি না, বাইরে যদি আমি কোথায় পড়ে যাব তার ঠিক নেই। তো এখানেই লাফালাফি করি, এখানে একটু ব্যায়াম করি বিছানার ওপরে। তারপর মোটামুটি কিছুক্ষণ একটু ব্যায়াম ট্যায়াম করে এক্সারসাইজ করে তারপর আমি অফিসের দিকে বের হব, বুঝতে পারলে? বাট এটা হচ্ছে তোমাদের বলে দিচ্ছি, এর আগেও আমি এসছিলাম এই সেম জায়গাতে, তা আরেকবার বলে দিই এটা হচ্ছে কোথায়। অনেকেরই কোশ্চেন যে দাদা এটা কোথায় কোথায়, তো আমি একটু সোফায় বসি তারপর বলছি। এটা শিলিগুড়ি থেকে মোটামুটি একশো কিলোমিটার দূরে, সেই চালসা মোড় দিয়ে তোমাদের আসতে হবে। চালসা মোড় পার করে মোটামুটি নাগরাকাটা পার করেই ডান হাতেই উল্টো ঘরের এক পোস্টার লাগানো থাকে হাইওয়ের পাশ দিয়েই, তো সেখান দিয়েই তোমরা যেতে পারবে আরামসে, এই উল্টো ঘরের মজাটা নিতে পারবে এবং আমার মতো উল্টেও যাবে, তাই না? ওকে।